একদিন যে মেয়েটা নিজের সবটুকু দিয়ে ভালোবেসে, বিশ্বাস করে, ভরসা করে নিঃস্ব হয়ে গিয়েছিল, তার বুকের ভেতর লালন করা স্বপ্নের সংসার ভেঙে হয়েছিল আর্তনাদের চিৎকার। এখন সে নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। কবিতার খাতায় এলোমেলো শব্দে, নিত্য নতুন চরিত্রে, প্রচুর মানুষের ভিড়ে একা করে নিয়েছে নিজেকে। তবুও এখন সে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে নিজেকে খোঁজার। এখন সে একা, স্বাধীন মুক্ত বিহঙ্গের মতো। হারিয়ে যাব যেদিন আমি, দেখতে এসো আমায়, বিরক্ত আমি করতে সেদিন আসবো না গো তোমায়। হাজার লোকের মাঝেও আমি রাখবো তোমার মান, নিথর বুকে লেখা থাকবে শুধু তোমার নাম। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত এবং নতুন নতুন অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো বন্ধুরা, আমি সকাল সকাল কিন্তু সব কাজ পাজ সেরে প্রথম থেকেই ব্লগটা শুরু করলাম জামা কাপড় কাচা দিয়ে। তোমরা তো দেখতে পেলে আমি কিভাবে জামা কাপড়গুলো জাঁকিয়ে কাচিয়ে এখন চলে এসেছি এই যে ছাদে জামাগুলো মেলার জন্যে। আর আজকেও ভীষণ রোদ উঠে গেছে, যার কারণে আমি জামা কাপড়গুলো আগে কি করলাম, চান করার আগেই আগে ধুয়ে মিলে তারপরে চলে যাব আমি আমার চান করতে। তো বন্ধুরা, তোমাদের সামনে আমি সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই আর একদিকে কাজটা করতে থাকি। এই যে রিমাজ ম্যারেড লাইফ বনু কমেন্ট করেছো, ভিডিওটা খুব সুন্দর লেগেছে, এইভাবে এগিয়ে যাও, পাশে আছি। তো অনেক অনেক ধন্যবাদ বনু পাশে থাকার জন্য। আমার ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছো, এতেও আমি অনেক অনেক ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুরা, তবে নামগুলো একটু লিখে পাঠালে খুব ভালো হয়, তাহলে আমার নামগুলো পড়তে সুবিধা হবে। আমার ব্লগের নতুন যারা বন্ধু হয়ে আছো, তারা ব্লগটির কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু চান টান করে পুজো করে এমনকি চাও খেয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এখন চলে এসেছি আমি আমার রান্নাঘরে। আর তাড়াহুড়ো করে আসতে হয় তো, যার কারণে আমি এসে আগেই রান্নাঘর থেকে তোমাদের শুরু করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, একদিকে আমি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, চালটা এখনও তোলা হয়নি। আর একদিকে কি করলাম বলো তো, ডালটা বসিয়ে দিলাম। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই আমার কত জ্বালন এনে দিয়েছে, আর যার কারণে আমার কিন্তু কোনো অভাব নেই। আর আমি যার কারণে উনুনেই রান্না করতে চলে আসি। আর বন্ধুরা জানো তো, আমার না আজকে সকাল থেকে শরীরটা একটু খারাপ করছে। কি করছে বলো তো, আমার না মাথাটা খুব যন্ত্রণা হচ্ছিল, আর যার কারণে তোমাদের এই যে ভয়েসটা সুবিধা হচ্ছে, আর তোমরা একটু। আর দেখো বন্ধুরা, এই যে আটটা পটলে দরমা করেছি তোমাদের দাদা ভাইয়ের মতন, কারণ আমার তো মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, আমি বুঝতে পারছি না চোখের জন্যে নাকি আমার মাইগ্রেনের সমস্যা আছে তার জন্যে। এই যে দেখো, আমি কিন্তু রান্না বান্না করে সব কাজ করে আমি এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি। এ ঘর থেকে ও ঘরে আমি সাইকেলটা নিয়ে যে রাখছি। তারপরে আমার একজন ভাসুরের ছেলে এসে বলছে, কাকিমা আমাকে দাও, আমি একটু ভিডিওটা করে দিচ্ছি। ও কিন্তু আমার ভিডিওটা করে দিয়েছিল। তারপর দেখো আমি খেয়ে দিয়ে অফিসেও চলে গিয়েছিলাম। আর এই যে অফিস থেকে কিন্তু একটা মিষ্টির প্যাকেট আমাদের দিয়েছিল টিফিন করার জন্যে, এটা এনেছিলাম, পিঁমড়েও হয়ে গেছে, আর যার কারণে আমি দেখো ঝাড়তেই শুরু করে দিয়েছিলাম। তারপরে আমি দোকান থেকে কিছু বাজার করেও এনেছিলাম। এই যে ম্যাগির প্যাকেট এনেছিলাম, আর ও ওইদিকে ছিল চা এবং চিনি। আর দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু পিঁমড়ে লেগে যাবে, যার কারণে আমি কিন্তু সাইজ করে গুছোতে চলে এলাম। আর দেখো আমার চোখ মুখটা দেখো তোমরা হয়তো বুঝতে পারছো, আর আমার মনটাও খুব একটা ভালো ছিল না গো, যা তার সঙ্গে ছিল না আমার শরীরটাও। আর বন্ধুরা তোমরাও তো আমার কাছের বন্ধু, তোমরা একটু আমাকে হয়তো সাপোর্ট করবে আর আমাকে একটু কমেন্ট করে বলবে যে আমার কেন এত ঘন ঘন শরীর খারাপ হয়। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু চা এনেছি পঞ্চাশ গ্রাম আর চিনি এনেছি পাঁচশো গ্রাম, আর ওদিকে যে ম্যাগি এনেছিলাম। অফিসে না আমার একজন কলিগ গিয়েছিল তারকেশ্বরে, আর ও এনে দিল আমাদেরকে প্রসাদ। এই যে এর মধ্যে প্রসাদ দিয়েছে আর দিয়েছে ডুরি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুনি।